Shiney ahuja কাজের মেয়েকে ধর্ষণের অভিযোগ এই নায়কের বিরুদ্ধে, এমনকি খেটেছেন সাত বছর জেল। পরিচারিকাকে ধর্ষণের অভিযোগ ছিল এই নায়কের বিরুদ্ধে। ঝুলিতে ছিল একাধিক সফল ছবি, তবে নিজের কুকর্মের কারণেই অকালেই হারিয়ে গেছেন এই নায়ক। একটা সময় বলিউডে বেশ সাড়া ফেলেছিলেন সম্ভাবনাময় এই অভিনেতা। পর্দায় তার অভিনয় হোক বা সুদর্শন চেহারা, দর্শক মনের অনেকটাই জুড়েছিলেন এ তারকা। দুই হাজার তিন সালে হাজারো খোয়াইশে আইসিবি ছবি দিয়ে বলিউডে হাতে খড়ি হয়েছিল শাইনির। তারপরেও যদিও রাতারাতি তারকা হননি তিনি। এরপর দুই হাজার ছয় সালে গ্যাংস্টার ছবির হাত ধরে জনপ্রিয়তা পান এ নায়ক। তারপর আর তাকে পেছনে ফিরে তাকাতে হয়নি। একের পর এক হিট ছবি দিয়ে বলিউডে নিজের পায়ের তলার মাটি শক্তই করে নিয়েছিলেন। লাইফ ইন এ মেট্রো, ভুলভুলাইয়া ও লামহের মতো ছবি দিয়ে বলিউডে নিজের পথ মসৃণ করেন শাইনি। তার ঝুলিতে সেই সময় ছবির অভাব ছিল না। তবে সাফল্যের চূড়ায় থাকাকালীনই বিতর্ক ঘিরে ধরে শাইনিকে। দুই হাজার নয় সালে পরিচারিকাকে ধর্ষণের অভিযোগ ওঠে এই নায়কের উপর। এর পরবর্তী তিনি গ্রেফতার হন। তবে জলঘোলা সেখানেই শেষ নয়। শাইনির বিরুদ্ধে অভিযোগ ছিল ধর্ষণ করার পর তিনি সেই পরিচারিকাকে প্রাণে মেরে ফেলার হুমকিও দিয়েছিলেন। আদালতে মামলা চলাকালীন শাইনির পরিচারিকা তার বয়ান পরিবর্তন করেন। তিনি বলেন তার আদৌ ধর্ষণ হয়নি। তবে যদিও আদালত মনে করেছিল চাপ দিয়ে অভিযোগকারিনীকে মিথ্যা বয়ান দিতে বাধ্য করা হচ্ছে, ফলে শাইনিকে সাত বছর হাজতবাসের আদেশ দেওয়া হয়েছিল। পরবর্তীতে জেলখানা থেকে মুক্তি পেয়েও নিজেকে ঘেরাটোপের মধ্যে রেখেছিলেন শাইনি। এরপর বড় পর্দাতেও বিশেষভাবে দেখা যায়নি এই অভিনেতাকে। তবে দুই হাজার পনেরো সালে welcome back ছবিতে অভিনয় করেন এই নায়ক। তবে ক্যারিয়ারের অভিমুখ ঘোরাতে পারেননি এই অভিনেতা।